আল্লাহ বলেছেন ফাইন্নামা আল উসরি ইউসরা, কষ্টের পরেই আছে সুখ, কষ্টের পরেই আছে সুখ।
ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গিয়েছেন বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ইউটিউব, ফেসবুক এবং টিকটকে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। এখন মূলত কথা হচ্ছে আপনারা এই ধরনের ভিডিওগুলো কিভাবে এডিট করবেন বিস্তারিত কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকুন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে পিক্সেল ল্যাব লিখে সার্চ করবেন। তো পিক্সেল ল্যাব লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার এই অ্যাপ্লিকেশনটি আগে থেকে ডাউনলোড করা রয়েছে, তাই যাদের এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করা নেই তারা অবশ্যই এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সরাসরি এখানে ওপেন বাটনের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে নিউ ট্যাক্সের যে লেখাটা দেখতে পাচ্ছেন আপনারা এই লেখাটাকে ডিলিট করার জন্য এই কর্নারে যে এরো আইকনের মতো চিহ্নটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে ডিলিটের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আবারও এইখানে এরো আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইমেজ সাইজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন বারোশো আশি বারোশো আশি দুইটা অপশন রয়েছে, আপনারা এই দুইটা অপশন এখান থেকে কেটে প্রথমটাকে চার দিবেন, তারপরে এই অপশনটা এখান থেকে কেটে দিয়ে এখানে তিন দিয়ে দিবেন। তো আপনাদের এই দুইটা অপশন এখান থেকে চার এবং তিন দেওয়া হয়ে গেলে এইখানে ওকে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনাদের ফটো অ্যাড করার জন্য যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ফ্রম গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। আপনারা যে ফটোটা দিয়ে টেক্সট স্ট্যাটাস ভিডিও এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন এখানে বেশ কিছু ফটো সাইজ দেওয়া রয়েছে। এখান থেকে তিন নাম্বারের যে অপশনটা রয়েছে ফোর রেশিও থ্রি, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এই ফটোটাকে কাস্টমাইজ করে যতটুকু রাখতে চান ততটুকু রেখে এই কর্নারে যদি সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন টিক চিহ্নের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন।
এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে পাঁচটা অপশন দেওয়া রয়েছে। এখান থেকে সবার মাঝখানের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে এইখানে রিলেটিভ সাইজ নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনটি এখান থেকে টেনে ফুল করে দিবেন। তো এই অপশনটি টেনে ফুল করে দেওয়ার পরে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন টিক চিহ্নের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নিচের যে অপশনগুলো রয়েছে আপনারা আবারও এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে এইখানে অপাসিটি নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনটাকে টেনে এখান থেকে চল্লিশ পার্সেন্ট করে দিবেন। তো এইভাবে আমার মতো করে আপনারা চল্লিশ পার্সেন্ট করে দিবেন। তো চল্লিশ পার্সেন্ট করে দেওয়ার পরে এখানে টিক চিহ্নের মতো যে আইকনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদের এই ফটোর উপরে লেখা অ্যাড করার জন্য এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নিচে এর মতো একটা লোগো রয়েছে, আপনারা এই লোগোর উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে দেখতে পারবেন ট্যাক্সের মতো একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে এডিটের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে লেখাগুলো লিখে আপনাদের স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে যাচ্ছেন আপনারা সেই লেখাগুলো এখান থেকে লিখে দিবেন। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা যে লেখাগুলো দিয়ে স্ট্যাটাস ভিডিও তৈরি করতে যাচ্ছেন আপনারা সেই লেখাগুলো লিখে কাস্টমাইজ করে আপনাদের মন মতো বসিয়ে নেবেন। তো আপনাদের এই কাজটি সম্পূর্ণ করা হয়ে গেলে এখন আপনারা এই ফটোটাকে সেভ করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ আইকনের মতো একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন সেভ আস ইমেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন এটা অটোমেটিক ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এই ফটোটা ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার পরে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। এখন কথা হচ্ছে আপনাদের যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আর যাদের অলরেডি ডাউনলোড করা রয়েছে আপনারা সরাসরি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখানে নিউ প্রজেক্টের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ফটোস এবং ভিডিওসের দুইটা অপশন রয়েছে, এখান থেকে আপনারা ফটোসের যে অপশনটা রয়েছে এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এইমাত্র যে ফটোটা ডাউনলোড করলেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে অ্যাড নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে।
এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে আপনারা এইখানে ইফেক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এই অপশনটি খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও দেখতে পারবেন ভিডিও ইফেক্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন নিচে অসংখ্য ইফেক্ট চলে আসবে। এখানে দুই নম্বর লাইনের যে প্রথম ইফেক্টটা রয়েছে ডায়মন্ড জুম, আপনারা এই ইফেক্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ঠিক চিহ্নের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্যাক বাটনের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও ভিডিও ইফেক্টের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এইখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা এই লেখাগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁদিকে চলে আসবেন। তো বাঁদিকে আসার পরে এইখানে ডিস্টারবিশন নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এই অপশনটি খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আবারও বেশ কিছু ইফেক্ট চলে আসবে। এখানে সর্বপ্রথমে যে ইফেক্টটা রয়েছে আপনারা এই ইফেক্টটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে টিক চিহ্নের মতো যে আইকনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনাদের যে নিচের ইফেক্টটা রয়েছে আপনারা এই ইফেক্টটাকে এইভাবে টেনে আপনাদের যে ভিডিও লেয়ারটা রয়েছে এই লেয়ারের সমান সমান করে দিবেন। তো এইভাবে আমার মতো করে আপনারা ভিডিও লেয়ারের সমান করে দিবেন। তো বন্ধুরা চলুন এখন আমি আপনাদেরকে ভিডিওটা একটু প্লে করে দেখাচ্ছি। তো দেখতেই পারলেন ভিডিওটা আমি কত সুন্দরভাবে এডিট করে ফেলেছি। এখন এই ভিডিওতে মিউজিক অ্যাড করার জন্য আপনারা আবারও এইখানে যে ব্যাক বাটনের মতো আইকনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে নিচের যে অপশনগুলো রয়েছে আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁদিকে চলে আসবেন। তো বাঁদিকে আসার পরে এইখানে অডিও নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখানে সাউন্ড নামে যে অপশনটা রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনাদের ফাইলের মতো একটা আইকন শো হবে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনটার মাধ্যমে আপনাদের ভিডিওতে মিউজিক অ্যাড করতে পারবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ এডিট করার পরে গ্যালারিতে কিভাবে সেভ করে নেবেন। তো এই ভিডিওটা গ্যালারিতে সেভ করে নেওয়ার জন্য যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এইখানে আপনাদের এই ভিডিওটা একশো পার্সেন্ট প্রসেসিং হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।